সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি সতী লজ্জাতুন্নেছা কিতাবটা আপনারা যারা নিতে চান, গুরু সুকুমার বড়ুয়া লেখক, প্রকাশ সাল আঠারোশো দশ ইংরেজি, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। ভারতের অরিজিনাল এই বইটা সম্পূর্ণ সূচিপত্র সহ আমাদের কাছে পেয়ে যাবেন। মন্ত্রের বিশেষত্ব সম্পর্কে বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। সম্পূর্ণ হায়দারি বিদ্যা, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন হাজির করা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে ফিরে পাওয়া সহ বিভিন্ন প্রকারের তদবির এই বইটার মধ্যে পাবেন। কিছু কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটার মধ্যে যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে নয় দিনের মধ্যে সুন্দরী পরীকে হাজির করা, যে কোনো মানুষকে উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, কালী চালান বশীকরণ, জলপরি একুশ দিনের সাধনা, বশীকরণ মিলনের তাবিজ, রুদ্রা বশীকরণ চব্বিশ ঘন্টায়, ঘরবাড়ি বন্ধের তদবির, তাবিজ জাগ্রত করার মন্ত্র, গাছগাছড়া ব্যবহারের জাগ্রত করার মন্ত্র, তুলারাশি দ্বারা জিন হাজির করার আতসী মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করা, মেয়েদের যৌনি টাইট করার পদ্ধতি, গ্লাসের ভিতরে হাজিরা দেখা, মেয়ে বশীভূত করার তদবির, চব্বিশ ঘন্টার মধ্যে নারী বাহির করে নিয়ে আসার তদবির, হাজিরা দেখার বিভিন্ন ধরনের মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার তদবির, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে আসার তদবির, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করার মন্ত্র, স্বামী স্ত্রী বা অবৈধ সম্পর্ক বিচ্ছেদের তদবির, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসার বিদ্যা, হাজার লোকের মধ্য থেকে বিভিন্ন ধরনের নজরবন্দি মন্ত্র, বান কাটার মন্ত্র, গাছ তোলার মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, আসলি বান কাটা মন্ত্র, মনের খবর জানার মন্ত্র, নারী কাটা বান বিদ্যা, যে কোনো রাশির হাত চালান মন্ত্র, তুলা রাশির শরীরে কালি হাজির করার মন্ত্র, রাহুচণ্ডালের হাড় জাগ্রত করার তদবির, হাজিরা দেখার লবণ পড়া, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না মহাপ্যারালাইসিস বান, নারী বশীকরণ সহ পিয়ে পিতা নষ্ট করার তদবির। এখানে হায়দারি সহ বিভিন্ন ধরনের মন্ত্র বইটার মধ্যে পাবেন। বইটির ভিতরে অগণিত অজস্র সম্পূর্ণ সিদ্ধ গুরুর পরীক্ষিত মন্ত্রগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।